আসসালামু আলাইকুম। আমরা দেখছি কাকা ছাতা সেলাই নিয়ে ব্যস্ত। এটাকে সম্ভবত রিশিল্প বলা হয়। তো কোনো পেশাই ছোট নয়, কর্ম কখনো ছোট হতে পারে না, সব পেশাই মহান পেশা, বড় পেশা। আজকের দিনেও ছাতা মেরামত হয়, এটা আসলে সহজে চোখে পড়ে না। তাছাড়া এখন তো বর্ষা মৌসুম না। কাকা, আপনার নাম কি?
আমার নাম শিবপদ।
ছাতা কি রেডি?
হ্যাঁ, ছাতা রেডি হয়ে গেছে।
ছাতা রেডি হয়ে গেছে না?
হ্যাঁ, এবার জুতো রেডি করছি।
আচ্ছা আচ্ছা, এবার কি হচ্ছে এটা?
জুতো।
জুতো। ওই ছাতার কি রোগ ছিল?
ছাতার শিক ভাঙা ছিল।
তো এটা ঠিক করে দিয়েছেন আর কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, তো এভাবে কি সারাদিনে, আজ তো হাটবার, সাপ্তাহিক হাট, কেমন হবে মনে হয় সারাদিনে? আয় রোজগার কেমন
400-500 টাকা হবে।
হবে, আলহামদুলিল্লাহ। 400-500 টাকা হলে তো খুবই ভালো কথা, খুবই ভালো। কজন আছে যারা বা যিনি 500 টাকা দৈনিক ইনকাম করে থাকেন? ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকেন।
কর্ম মহান, কোনো পেশাই ছোট নয়, সব পেশাই বড় পেশা, মহান পেশা। সবাইকে ধন্যবাদ।